হ্যালো বন্ধুরা, রাত্রির এখন আড়াইটে বাজে, দেখাচ্ছি আড়াইটে বাজে। এই যে এখন জোরে বৃষ্টি এসছে, জেগেছিলাম আমরা, কারণ আমার শরীরটা ঠিক নেই বলে পুটুর বাবা জেগেছিল। আর জোরে বৃষ্টি এসে ওরা যদি দোকানের তলায় ভিজে যায়, তাই আবার পুটুর বাবা এখন ভিজে ভিজে বাইরে গেল। কি বুঝছিস মামা? কিছুই বুঝিস না, শুধু মেজাজ দেখে যাচ্ছিস, গরম করছে তাই ওখানে চলে গেছিস। ঠিক আছে, জায়গা ছেড়ে দিয়ে ওখানে ছেড়ে দিয়ে ওখানে গিয়ে এরকম ঘুরে রয়েছে সারা রাত্রি, সারা খাটে ঘুরে বেড়াবে, কিছুই বুঝলি না। মায়ের ওর মায়ের কাছে পুটু থাকেই নি, না রোদ্দুর বুঝলি, না বৃষ্টি বুঝলি, না শীত বুঝলি, না গরম বুঝলি। অনেক পুণ্য করেছিস বাবা। মানে আমরা কষ্ট করলেও ওকে মানে আমরা কোনো রকমভাবে কষ্টের মধ্যেই রাখি না। আমরা যত কষ্টই করি না কেন, গরম হলেও তো এ ঘরে থাকেই না, তোমাদের আগেই বলেছি, ও ঘরে থাকে। শীতের সময় দেখতেই পাচ্ছ সব দুখানা ব্ল্যাঙ্কেট, তারপরে এই আমার লেপ ব্ল্যাঙ্কেট, ওর ব্ল্যাঙ্কেট, খাবারও যখন যেটা খেতে চায় সেটাই দেওয়া হয়, খেলনা। কত মানে সত্যিই সুখে আছে আমার ছেলে। আর মূলো গাজর ওরা ওদের জন্য। আমাদের পাড়ায় অনেক বাড়ি আছে যে বাড়িগুলো ইউজ হয় না, মানে নিচের পোর্শন ফাঁকা আছে, কোনো রকমভাবে ইউজ হয় না। কুকুর যদি থাকে কোনো প্রবলেমই হবে না, কিন্তু তাও কেউ দেয় না। আমাদের বাড়ির সবাই পছন্দ করে না, পুটুকে ভালোবাসে যেহেতু ও মানে পরিষ্কার থাকে তাই হয়তো ভালোবাসে। রাস্তার কুকুরটা নোংরা খায় এই জন্য মানে, আর যেহেতু এটা মানে পুটুর বাবার ব্রাহ্মণ, তাই সেই একটু কুসংস্কার আছে, অনেক কিছু ইয়ে করে। তো গেটের সামনে রাখলেও এখন ওদেরকে গেটের সামনে ঢুকিয়ে দিলেও মাঝরাত মানে সকালবেলা দাদু দোকান খোলার আগে বার করে দিতে হবে, তখন অসুবিধা হয় না, ওরা স্কুলে ঢুকে যায়। স্কুলটা খোলা হয়ে গেলে ওরা স্কুলের মধ্যে ঢুকে যায়। তো ওদেরকেও আমরা কম কষ্টই করতে দিই, কিন্তু আরও অনেক জায়গায় আছে যেখানে মানে আমি দেখেছি অনেক জায়গায় যে খেতে দেয়, মানে খাবার দেয় না কেউ, মানে দেয় না, থাকতে দেয় তো দূরের কথা। আমাদের পাড়ায় যেমন থাকতে মানে দেয় না, অনেক অনেক পরিত্যক্ত বাড়ি আছে।
আর আমাদের তো ক্ষমতা নেই, যেটুকু ক্ষমতা মানে আপ্রাণ চেষ্টা করি যাতে ওরাও বৃষ্টিতে না ভেজে, শীতে না কষ্ট পায়, খাবারের দিক দিয়ে চেষ্টা করি। সবাই যদি আমরা একটু একটু করে চেষ্টা করি না, তাহলে ওদের ক্ষেত্রে মানে ওদের লাইফটাও সহজ হয়ে যায়। কারণ হচ্ছে যে গরু ছাগল হলে ওরা ঘাস পাতা খায়, আর পাখিরা হলে পোকামাকড় খায়, কিন্তু কুকুর সাধারণত মানুষের ওপরেই ডিপেন্ড করে। কারণ আমরা যেটা ফেলে দেবো উচ্ছিষ্ট, ওরা ওটা খেয়েই জীবন কাটাবে। আর ওদের হিংস্র হওয়ার পিছনে কারণগুলোও আমরা আমরাই মানে অনেকটা ক্ষেত্রে দায়ী। কারণ আমি দেখি অনেক বাচ্চাদের দেখি স্কুলের সামনে এলে কুকুর মানে কামড়াক না কামড়াক তারা, আমাদের বাড়ির স্কুলটায় কম করে হয়তো ছ সাতশো ছেলে মেয়ে মানে মেয়েরা পড়ে, গার্লস স্কুল তো মেয়েরা পড়ে। তো আমাদের পাড়ার মূলো গাজর আজ পর্যন্ত কোনোদিন কাউকে কামড়ায়নি, আমার আমি তো কোনোদিন দেখিনি কামড়াতে। ওরা এলে ওদের পায়ে পায়ে ঘুরে বেড়ায়। কিন্তু অনেক জায়গায় দেখা যায় যে কুকুরকে কোনো সময় মারছে, এবার ওরা তো সেই মানে একটা মানুষ যদি তাকে মারে, ওদের সেই ধারণাটা মানুষের সম্বন্ধে খারাপই হয়ে যায়। তো সেই জায়গাটা আমরাই আমরা তৈরি করার জন্য আমরাই দায়ী। সবাই তো ঈশ্বরের সৃষ্টি, তাই সবাই ভালোভাবে বাঁচার অধিকার আছে। আমরা যদি একটু ওদের হেল্প করি না, তাহলে এতটা কষ্ট পায় না, কষ্ট পায় না, ওদের জীবনটাও সহজ হয়। এই রাত্রির আড়াইটে বাজে, ঝড় বৃষ্টি আমফান যাই হোক না কেন, আমি আর পুটুর পাপা সবসময় মানে বৃষ্টি হলে আমি ঘুমিয়ে গেলে পুটুর পাপা চলে যায়, আর পুটুর পাপা ঘুমিয়ে গেলে আমি গিয়ে ওদেরকে ওই গেটের সামনে ঢুকিয়ে দিই, আবার সকাল হওয়ার আগে বার করে দিই, তাহলে আর অসুবিধা হয় না। কত চেষ্টা করি, শুধু কুকুর না, হনুমান বলো পাখি বলো, আমাদের বাড়িতে যা মানে যে অবলা জীবই আসুক বা মানুষই হোক, কোনো প্রবলেমের মধ্যে থাকলে আমাদের আর্থিক সামর্থ্য কম হতে পারে, কিন্তু আমরা হেল্প করার পুরোপুরি চেষ্টা করি। সবার কাছে অনুরোধ করব যে তোমরা সবাই মানে আমরা তো মানুষ, তা আমরা এইটুকু করতেই পারি। আমাদের উচ্ছিষ্ট খাবার দিয়ে বা আমাদের যে ঘরে যে জায়গাটা আমাদের ঘরে ঢোকার গেটটা যেখানটা ছাওয়া আছে, অন্তত ওরা বৃষ্টি কাটাতে পারে, সেইগুলো যদি একটু ওদের ইউজ করতে, ওরা ওরা কিন্তু থাকেও না, মানে হয় বৃষ্টি হচ্ছে মানে থাকবে, আর বৃষ্টি মিটে গেলে ওরা কিন্তু থাকবে না, ওরা নিজেরাই বেরিয়ে চলে যায়। এইটুকু যদি হেল্প করি তাহলে মানে আমাদের কী বলবো, ওদের জীবনটাও সহজ হয়, আর ভালোবেসে করলে নিজেদের মধ্যেও একটা খুশি থাকে। এই যে রাত্রির আড়াইটে বাজে, আমি আর পুটু বাবা জেগে আছি এখনও। মানে আমার শরীর খারাপ না হলেও বৃষ্টি হলে আমি ঠিক উঠে উঠে চলে যাই। পুটুর বাবা থাকলে পুটুর বাবাও চলে যায় ওদের ইয়ে করার জন্য, ভিজে ভিজে পুটুর বাবাও আসবে। আর এই ছেলেটাকে দেখো, এই ছেলেটা জায়গায়, চলো সবাইকে টাটা, গুড নাইট।